আমরা না চাইতেও অনেক সময় অনেক ধরনের গন্ডগোল এবং সমস্যার জন্য আমাদেরকে মাঝে মাঝে থানা পুলিশ ইত্যাদি করতে হয়, কখন কখনো কেস তৈরি হয়ে যায়, যার জন্য কোর্টে যেতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টোটকা বলে দেবো যেটি করলে আপনি যদি ধরুন কোনো কারণে বিনা কারণে কারোর সাথে মারামারি হয়ে গিয়েছে, আপনাকে থানায় ডেকেছে, কেস ইস্যু হয়ে গেছে, এমন অবস্থায় আপনার হার্ট কাজ করছে না, চিন্তা হচ্ছে আপনার যে আপনি কি করে সেখান থেকে রেহাই পাবেন। যদি আপনার অবশ্যই কোনো দোষ না হয়ে থাকে তাহলে আজকের ভিডিওতে যে টোটকাটি দেবো সেটি করলে আপনি নির্দোষ প্রমাণিত হবেন এবং যদিও থানাতে কেসটা উঠে যায় আপনি জামিন পেয়ে যাবেন, আপনাকে কারাবাসে ভর্তি হতে হবে না বা জেল খাটতে হবে না। মাকড়সা প্রতিটি বাড়িতেই থাকে, আপনাকে ধরতে হবে একটি মাকড়সা। খেয়াল রাখবেন যেগুলো বিষাক্ত মাকড়সা হয়, এবারে কি করে বোঝাবো কোনটা বিষাক্ত অবশ্যই জানবেন। সচরাচর বাড়িতে যে মাকড়সা থাকে তার অতটা বিষ থাকে না, তবুও যখন আপনি ওই মাকড়সাটি ধরবেন সাবধানে হাতে গ্লাভস গ্লাভস ইত্যাদি পরে মাকড়সাটি ধরবেন। মাকড়সাটির ঠ্যাংগুলো ভেঙে দেবেন যাতে ছেড়ে দিলেও মাটিতে মাকড়সাটা পালাতে না পারে। সবার বাড়িতে সচরাচর হিন্দুদের গঙ্গাজল থাকে, যদি না থাকে গঙ্গাজল জোগাড় করবেন, কারোর বাড়ির থেকে আনবেন অথবা কিনে আনবেন অথবা গঙ্গা নদীর থেকে গঙ্গা গঙ্গাজল অল্প নিয়ে আসবেন। কুল গাছের কাঁটা, বেল গাছের কাঁটা জোগাড় করবেন। যখন আপনাকে ডাকা হবে কোনো বিচারের জন্যে, সেটা হোক আপনার থানাতে, ফাঁড়িতে অথবা কোনো বিচার সভায়, তখন আপনি কি করবেন, ওই মাকড়সার পিঠে কুল কাঁটা, মানে গোটা যে কাঁটাটা পুরোটা দরকার নেই, আগাটা ভেঙে নেবেন একটু, কুল কাঁটা একটু, বেল কাঁটা একটু, ওই মাকড়সার পিঠে আপনি পুঁতে দেবেন, মানে কাঁটাটি আপনি ঢুকিয়ে দেবেন, বিঁধে দেবেন। এবার আপনার বাঁ হাতের তালুতে যতটুকু গঙ্গাজল ধরে তার উপর আপনি ওই কাঁটা বেঁধা, মানে কাঁটা বিঁধে দেওয়া মাকড়সাটিকে ওই জলের উপর ছেড়ে দেবেন, জলের উপর টলমল টলমল করবে ওই মাকড়সা। এবার জয়গুরু বলে বা গুরু প্রণাম মন্ত্র বলে আপনি এমনভাবে প্রণাম করবেন বাঁ হাতে রেখে যেন আপনার ওই গঙ্গা জলটি আপনার কপাল স্পর্শ করে। তিনবার এরকম জয়গুরু বা গুরু প্রণাম বলে তিনবার প্রণাম করে ওই যে আপনি বিচার বা ডাকে যাচ্ছেন তাতে জিতবেন এরকম মানে মনস্কামনা করে আপনি একটি ছোট হোমিওপ্যাথিকের শিশি, প্লাস্টিকের কৌটো, ছোট্ট কোনো কৌটোতে আপনি জল সহ মাকড়সাটি ভরে নেবেন। ভরে নিয়ে আপনি মেয়ে হোক বা ছেলে, নারী হোক বা পুরুষ, আপনার বাম দিকে কোমরের শাড়ি যারা পরেন তারা কোমরে গুঁজে নিতে পারেন, যারা পুরুষ তারা বুক পকেটে নিতে পারেন, মহিলারা ব্লাউজের মধ্যেও নিতে পারেন। মানে শরীরের বাঁ দিকে, বাঁ দিকের বুক পকেট, বাঁ দিকের বুকে, বাঁ দিকের কোমরে, বাঁ দিকের প্যান্টের পকেটে ওই যে আপনি মাকড়সাটিতে কাঁটা বিঁধে জয়গুরু বলে প্রণাম করে আপনি একটি কৌটোতে রেখেছেন, সেই কৌটোটিকে জলসহ মাকড়সা সহ আপনার বাঁ দিকে নিয়ে আপনি বিচার সভায় যাবেন। সেখানে গিয়ে আপনি সৎভাবে যা যা ঘটেছে সবটি বলবেন। এই টোটকার প্রভাবে আপনারই জয় হবে বা আপনিই জিতবেন, আপনি ফেঁসে যাবেন না বা আপনার আর জেল হবে না।